আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়াকে নিয়ে আমরা আশাবাদী, তিনি সুস্থ হয়ে উঠবেন বললেন ডাক্তার জাহিদ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা আশাবাদী, তিনি সুস্থ হয়ে উঠবেন বলে জানিয়েছেন doctor A Z M Zahid Hossain. আজ দুপুরে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ব্রিফিংয়ে তিনি এমন কথা বলেছেন। ডাক্তার জাহিদ বলেন, বেগম জিয়া মানুষের অকুণ্ঠ ভালোবাসা এবং দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে সুস্থ হয়ে আবারও বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখতে পারবেন। এরপর জানাবো, নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তাসনিম জারার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনের স্পষ্ট নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বিভিন্ন এলাকায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পোস্টার প্রকাশ্যে টানানো হচ্ছে, কিন্তু এ বিষয়ে নির্বাচন কমিশন এখন চুপচাপ রয়েছে। তাকে অবশ্যই এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এদিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম, সব রেকর্ড ভাঙল রূপার দাম। আন্তর্জাতিক বাজারে রূপার দাম অতীতের সব রেকর্ড ভেঙে প্রথমবারের মতো প্রতি আউন্স ছেষট্টি ডলার ছাড়িয়ে গেছে। আজ লেনদেনের এক পর্যায়ে রূপার দাম চার শতাংশ বেড়ে ছেষট্টি দশমিক আট আট ডলারে পৌঁছায়, যা রূপার ইতিহাসে সর্বোচ্চ দাম। এছাড়াও আগামী দু হাজার ছাব্বিশ সালে আউন্স প্রতি সোনার দাম আরও বাড়তে পারে এমনটা জানানো হচ্ছে। এবারে জানাবো, দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানানোয় হেফাজতের তীব্র নিন্দা। ইসলামের বিধান এবং মুসলমানদের প্রতীক দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানিয়ে ঘৃণা চর্চার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। স্বাধীনতার মাসে দেশের বিভিন্ন জায়গায় তারা জামাত ইসলামের এই প্রতীককে ব্যবহার করছে রাজাকার হিসেবে। দাড়ি টুপিকে ব্যবহার করে মুসলিমদের মধ্যে আবার নতুন করে তারা বিভাজনের সৃষ্টি করতে চায়। এবং সর্বশেষ জানাবো, ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠক, ঢাকা ছাড়লেন জামাতের আমির। যুক্তরাজ্য সফরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের একটি এয়ারলাইন্সের ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। এ সময় দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ও সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের বিমানবন্দরে জামাতের আমিরকে বিদায় জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে নিয়ে আমরা আশাবাদী, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন বললেন ডাক্তার জাহিদ। বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়াকে নিয়ে আমরা খুবই আশাবাদী, তিনি সুস্থ হয়ে উঠবেন বলে জানিয়েছে doctor A Z M Zahid Hossain. আজ খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। ডাক্তার জাহিদ বলেছেন, বেগম খালেদা জিয়া মানুষের অকুণ্ঠ ভালোবাসা এবং দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে সুস্থ, আবারও তিনি বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখতে পারবেন। তার স্বাস্থ্য অবস্থা আগের মতোই অপরিবর্তিত। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে মেডিকেল বোর্ড তার তত্ত্বাবধান করছে। তিনি বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে পারছেন। আমরা অত্যন্ত আশাবাদী তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। তারপরও মনে রাখতে হবে, বেগম জিয়ার এখন যথেষ্ট বয়স হয়েছে, তাই যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা ঘটতেই পারে। সুতরাং এ বিষয়টি আরও গুরুত্ব সহকারে ভাবতে হবে এবং এ বিষয় নিয়ে কাজ করতে হবে। সবাইকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তারপর তার জন্য দোয়া করুন, তিনি যেন দ্রুত আবার আমাদের মধ্যে ফেরত আসতে পারেন সেই প্রত্যাশা করি। অন্তর্বর্তীকালীন সরকারকেও তিনি ধন্যবাদ জানিয়ে বলেছেন, এই সরকার ক্ষমতা আসার পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমরা বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা সেবা দিতে পেরেছি, সেজন্য এই সরকারকেও ধন্যবাদ জানাই। দীর্ঘদিন ধরে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকার কারণে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাই এখন সেসব বিষয় ভুলে গিয়ে আসুন নতুন বাংলাদেশ গড়ে তুলি এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা নিয়ে আমরা একসঙ্গে কাজ করি। তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই মেসেজটি সবার মাঝে আমরা ছড়িয়ে দিতে চাই। নির্বাচন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তাসনিম জারার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনের স্পষ্ট নিষেধাজ্ঞা সত্ত্বেও বিভিন্ন এলাকায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের পোস্টার প্রকাশ্যে টানানো হচ্ছে, কিন্তু এ বিষয়ে কমিশনের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করতে দেখছি না। যারা এসব পোস্টার টানানোর কাজ করছে কিংবা এসব পোস্টার যারা দীর্ঘদিন ধরে টানিয়ে রেখেছে, তারা মূলত নির্বাচন কমিশনের কোনো কথাই শুনছে না। তারা নির্বাচন কমিশনকে নিয়ে যা খুশি তাই করে যাওয়ার সুযোগ খুঁজছে, কিন্তু এ বিষয়গুলো আমরা কখনোই মেনে নিতে পারি না। আমরা মনে করি নির্বাচন কমিশন সব থেকে নিরপেক্ষ ভূমিকা পালন করবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যিনি নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছেন তিনি শুধুমাত্র একটি রাজনৈতিক দলের কথা মতো তিনি কাজ করছেন। বলতে চাই, এদেশে যে কয়টি রাজনৈতিক দল রয়েছে সবার হয়েই কাজ করতে হবে। দেশের প্রতিটি মানুষকে এই ব্যাপারটি বুঝতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করতে হবে এবং সে অনুযায়ী আমরা সবাই মিলেমিশে কাজ করছি বলে মন্তব্য করেছেন তিনি। দেশটা আমাদের, সুতরাং এ বিষয়টি আমাদের সেভাবেই গুরুত্ব সহকারে দেখতে হবে, দেশের প্রতিটি মানুষকে দেখতে হবে। লাফিয়ে লাফিয়ে বাড়ছে স্বর্ণের দাম, সব রেকর্ডের রেকর্ড ভাঙল রূপা। আন্তর্জাতিক বাজারে রূপার দাম অতীতের সব রেকর্ড ভেঙে প্রথমবারের মতো প্রতি আউন্স ছেষট্টি ডলার ছাড়িয়ে গেছে। বুধবার সতেরোই ডিসেম্বর এক পর্যায়ে রূপার দাম চার শতাংশ বেড়ে ছেষট্টি দশমিক আট আট ডলারে পৌঁছে যায়, যা রূপার ইতিহাসে সর্বোচ্চ। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রূপার দাম বাড়ার পাশাপাশি বেড়েছে স্বর্ণের দামও। নিরাপদ বিনিয়োগ হিসেবে বিশ্ববাজারে চাহিদা বাড়ায় বুধবার স্বর্ণের দাম প্রতি আউন্স এক শতাংশ বৃদ্ধি পেয়েছে। বাজার বিশ্লেষকরা বলছেন, মূলত যুক্তরাষ্ট্রের শ্রমবাজারের দুর্বলতা, ভেনেজুয়েলার উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন করে তেল অবরোধের ঘোষণার ফলে মূল্যবান ধাতুগুলোর দাম এভাবে বাড়ছে। আমেরিকায় বেকারত্বের হার বর্তমানে চার দশমিক ছয় শতাংশ দাঁড়িয়েছে, যা দু হাজার একুশ সালের পর সর্বোচ্চ। শ্রমবাজারের এই নাজুক পরিস্থিতির কারণে দেশটির কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ সুদের হার আরও কমাতে পারে বলে আশা করা হচ্ছে। বিনিয়োগকারীরা সাধারণ সুদের হার কমলে স্বর্ণ ও রূপার মতো অফলনশীল সম্পদে বিনিয়োগে ঝোঁকে, যা দাম বৃদ্ধিতে সহায়তা করে। এ কারণে মূলত তারা এই ধরনের কাজ করছে। বর্তমান বিশ্ববাজারে যে পরিমাণ স্বর্ণের দাম রয়েছে, বলা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালেও স্বর্ণের দাম আরও বাড়তে পারে। তবে সে বিষয়টি নির্ভর করছে আগামীর বাজার দরের উপর। আগামীতে বাজার দর যেমন থাকবে, মূলত স্বর্ণের দামও সে অনুযায়ী বাড়বে। তাই বলা যাচ্ছে যে স্বর্ণের দাম বাড়ার পিছনে আরও বেশি ভূমিকা রয়েছে এবং এই ভূমিকাগুলো সেভাবেই কাজ করছে। দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানানোয় হেফাজতে তীব্র নিন্দা। ইসলামের বিধান ও মুসলমানদের প্রতীক দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানিয়ে ঘৃণা চর্চার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে হেফাজত ইসলাম Bangladesh. আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনটির যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী এই প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি বিজয় দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে ইসলামের বিধান ও মুসলমানদের প্রতীক দাড়ি টুপিকে রাজাকারের প্রতীক বানিয়ে ঘৃণার চর্চা আবারও শুরু হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জাতিকে বিভাজনকারী এই ঘৃণাজীবীদের প্রতিহত করুন। পতিত ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে মুসলিম পরিচয় এবং নাম নিশানাকে ঘৃণার লক্ষ্যবস্তু বানিয়ে ইসলাম নির্মূলের রাজনীতি করা হয়েছিল। জুলাই বিপ্লবীরা শান্তি এবং সহাবস্থানের পথ বেছে নেয়ার সুযোগে হিন্দুত্ববাদী অপশক্তি বাম ও সেকুলাররা আবারও উৎপাত শুরু করেছে। তারা বিভাজনের পরিবেশ এবং Bangladesh কে একটি অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য নতুন করে তারা ষড়যন্ত্র শুরু করেছে। তাদের এই ষড়যন্ত্রকে অবশ্যই রুখে দিতে হবে। দেশটি আমাদের, সুতরাং এই ব্যাপারটি নিয়ে আমাদের সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কেউ যেন আমাদের নিয়ে আর রাজনীতি করতে না পারে সেই ব্যাপারটি Bangladesh এর সচেতন মহলকে আরও বেশি কাজ করতে হবে। দেশের প্রতিটি জায়গায় জায়গায় এসব কার্যক্রম চালাতে হবে। Bangladesh এর প্রতিটি মানুষকে সেভাবেই কাজ করতে হবে, যেভাবে Bangladesh টা সুন্দরভাবে সাজানো যায়, যেভাবে সরকার চাইছে সেভাবেই কাজ করতে হবে। তাছাড়া নিজের ইচ্ছে মতো কাউকে দাড়ি টুপি ধর্মীয় প্রতীককে রাজাকারের ইস্যু হিসেবে পরিচয় দিয়ে Bangladesh কে তারা আবারও অস্থিতিশীল করতে চায়। এই অপচেষ্টা রুখে দেওয়া হবে এবং এই ধরনের অপচেষ্টা কোনোভাবেই সম্ভব হবে না।